তুমি কি জানো বাংলাদেশে মোট কতজন রিয়েল free fire প্লেয়ার রয়েছে? মানে যাতে সত্যিকারের স্কিল, গেম সেন্স আর র্যাঙ্ক মিলিয়ে বলা যায় হ্যাঁ ভাই, এরাই প্রো প্লেয়ার। আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে একদম রিসার্চ করার অল ডেটা এবং সঠিক প্লেয়ার ধরার মাপকাঠি। তার আগে সবার প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে V Badge জিনিসটা আসলে কি। ফ্রি ফায়ারে সত্যিকারের প্লেয়ার বলতে আমরা যাকে বুঝি তার মধ্যে থাকছে হেডশট রেট 80%-এর উপরে থাকতে হবে, KDA ratio 3%-এর উপরে থাকতে হবে, ইন গেম ডিসিশন মেকিং যেমন তাকে ইজিলি 1v4 clutch করতে হবে, স্কিলফুল সেন্সিটিভিটি কন্ট্রোল যেমন সে তার সেন্সিটিভিটি এবং তার ফুল কন্ট্রোলার খুব ইজিলি এবং প্রোদের মতো কন্ট্রোল করতে পারবে। প্লাস তার আর র্যাঙ্ক সবসময় হিরোইক বা গ্র্যান্ড মাস্টারের মধ্যে থাকতে হবে। এখন ধরো একটা ব্রোঞ্জের প্লেয়ার অথবা ডায়মন্ডের প্লেয়ার, তাকে তো আমরা প্রো প্লেয়ার ধরতে পারি না, তাই না? তাছাড়া একজন প্রো প্লেয়ার বা ভালো স্কিলফুল প্লেয়ার সবসময় তার আইডিকে হিরোইক অথবা গ্র্যান্ড মাস্টারের মধ্যেই রাখার চেষ্টা করে। এইভাবে প্লেয়ার বিচার করলে সাধারণ প্লে না দেখে স্কিল দিয়ে বিচার করা হয়। আর আমরা গণনা করব এইভাবে, বাংলাদেশে আনুমানিক সর্বমোট অ্যাক্টিভ free fire প্লেয়ার রয়েছে 1.5 কোটি, অর্থাৎ 15 মিলিয়ন। তাদের মধ্যে নিয়মিত র্যাঙ্ক ম্যাচ খেলছে প্রায় 40 লাখ প্লেয়ার। এদের মধ্যে থেকে যাদের headshot rate, KDA, season badge ও গেম প্লে পারফরমেন্স দেখে বিবেচ্য প্লেয়ার হিসেবে ধরা যায় 1.5%, অর্থাৎ 60,000 প্লেয়ার। আর যাদের KDA 5+, headshot rate 60% এবং গ্র্যান্ডমাস্টারের অভিজ্ঞতা রয়েছে, সেই টপ লেভেলের প্লেয়ার কতজন রয়েছে আপনি কি সেটা জানেন? না, জানেন না। আমি বলে দিচ্ছি, সেই টপ লেভেলের প্লেয়ার হচ্ছে মাত্র 2 থেকে 3 হাজার প্লেয়ার। এই 60,000 প্লেয়ারের মধ্যে কিছু ইউটিউবার আর কিছু টুর্নামেন্ট প্লেয়ার তো আছেই, যেমন টন্নে গেমার। সে কিন্তু বাংলাদেশি নয়, এমনকি সে আমাদের বাংলাদেশের সার্ভারেও গেম প্লে করে না, অথচ সে ঠিকই আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়ে গেছে। এছাড়াও আরো অনেকগুলো প্লেয়ার রয়েছে, যেমন গেমিং উইথ নাইম, হৃদয় 69, CR7 OP, তারপর ETC। এখন হয়তো তুমি ভাবতেছো যে এরা ছাড়া যে ইউটিউবারগুলো রয়েছে বা যে V Badge প্লেয়ারগুলো রয়েছে তারা কি এক্সপোজড বা তাদের কি V Badge player বলা হয় না? না, তোমার ধারণা একদমই ভুল। তাদেরকেও V Badge player বলা যায়, কারণ তারা কনসিস্টেন্ট পারফর্ম করে। তারা র্যাঙ্ক ছাড়াও স্ক্রিম, রুম ম্যাচ, গিল্ড ওয়ারে প্রমাণ করে তারা প্লেয়ার, বাট not gamer. তো সংক্ষেপে বললে বলা যায় যে আমাদের বাংলাদেশে সর্বমোট 15 মিলিয়ন প্লেয়ারের মধ্যে V Badge আছে প্রায় 60,000 প্লেয়ারের কাছে। এখন মেইন কথা হইতেছে এই 60,000 প্লেয়ারের মধ্যে কতজন প্লেয়ার সব থেকে বেশি হাই লেভেলের এবং ভালো গেম প্লে করে।
সো ওই কথায় গেলে 60,000 প্লেয়ারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। যেমন 60,000 প্লেয়ারের মধ্যে আরো 2 থেকে 3,000 প্লেয়ার রয়েছে যারা হাই লেভেলের প্লেয়ার এবং movement speed plus headshot rate 80%-এরও বেশি। তুমি যদি ব্রোঞ্জ অথবা গোল্ড থেকে শুরু করো তাহলে মনে রাখবে যে প্র্যাকটিস আর কনসিস্টেন্সি থাকলে তুমিও এদের তালিকায় নাম লিখাতে পারবে। তাহলে এখনই তুমি কমেন্ট বক্সে লিখে জানাও যে তুমি কি V Badge player হইছো বা তোমার কি V Badge player হওয়ার ইচ্ছা আছে। আর এরকম আরো অনেক অনেক রহস্যময় কাহিনী জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। আর বেল আইকনটি অন করতে কিন্তু একদমই ভুলবেন না, অবশ্যই টং টং করে বাজিয়ে রাখুন। সো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হচ্ছে আবার কোনো এক টিপস অ্যান্ড ট্রিক্স অথবা মজার কোনো ভিডিওতে। Bye bye, tata, take care.